সোনা, I love you সোনা।
আজকেও তুই নেশা করে আসছিস?
হ্যাঁ, এই তুমি কেন করে বুঝলা?
ভালো করে দেখ, আমি তোর বউ না পাশের বাড়ি বৌদি।
Sorry sorry. নেশা করার ভান করে কিভাবে বৌদির টেস্টটা মারলাম, ঘন্টাও নেশা হয়নি। এই বৌদি, তুমি রাগ করো কেন আমার উপরে? তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি। দেখো, আমার বউ আছে তাতে কি, আমার বউকে আমি যতটা ভালোবাসি তার থেকে বেশি তোমাকে ভালোবাসি। কে বলেছে? কে বলেছে আমি তোমাকে ভালোবাসি? তোকে আমি ভালোবাসতে পারবো না তো? আমি আমার বউরে ভালোবাসি। কি দেখিস ওরকম করে? না না না, আমি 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 চুমে খেতে পারবো না। দেখ ওরকম করে দেখিস না, আমি চুমে খেতে পারবো না। নে, একবারই খেলাম, এর বেশি পাবো না। তা বাড়ি জ্বালা। চুমে খাইতে কয়, এরকম করে দেখে চুমে খাইতে কয়।
আমি কখন চুমা খাইতে বললাম রে?
দেখো বউ, দাদা বাবা বাড়ি যা তুই।
খাইলো তো খাইলো, মাথায় খাইলো।
বউ দেখো তো, বউ তুই চুমা খাইতে কয় আমাকে,
কখন চুমা খাইতে বললো?
এমন করে দেখে।
ওরকম করে থাকলে কি চুম্মা দিতে লাগবে?
ওটার মানে চুমা খাওয়া আমি ভাবছি, মানে এমন করে কোনো মেয়ে দেখলাম ওটা চুমা খাওয়া না।
চুম্মা।
ওই অত রাগ দেখাবি না, কই দিলাম, রাগ দেখাবি না। ভাতে কাছ থেকে আসি, ভাতে তাড়াতাড়ি এই দুটো ভাতে খাই, খাই দিয়ে চলে যাবো কাছে। বউ দুটা ভাত দাও তো খাই।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
আমাকে যে এত ধোকা দাও, আমাকে ভালো লাগে না?
হ্যাঁ,
আমাকে দেখে তুমি কি ভাবো? হ্যাঁ,
তোমাকে দেখে মা কালীর দিব্যি আমার মনে হয় শালা যদি আমি ছোটবেলায় ভূতের বইগুলো না দেখতাম তাহলে আমি তোমার দেখে অজ্ঞান হয়ে যেতাম। জয় মা বজরংবলী। মা কি হলো গো?
ভাল লাগতেছে না, এই বাড়িতে থাকবোই না আর আমি। একটু জল দাও, জল খেয়ে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাব।
আর জানো, শোনো একটা কথা, রাসমেলা তোমাকে ঘুরতে নিয়ে যাবো, ওখানে না তেঁতুল বেরোয়ছে, তেঁতুল খাবো রাসমেলায় গিয়ে, তাও যেও না।
হ্যাঁ সত্যি সত্যি তেঁতুল খাবা? তেঁতুলের কথা শুনে আমার জিভে জল চলে এলো।
তেঁতুলের কথা শুনেই জিভে জল চলে আসলো। তা আমার জল আনার কি আছে, ওই জলের ঢোক খায়া টিসা মেটাও।
যা, তোর জল আনতে লাগবে না।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
বেশ, পুরানো একটা নল কাজই করে না। এই নলটা কাজ করে না, নতুন নল নিয়ে আসবা।
ঠিক আছে, তোমার কথা শুনবো। নল কাজ করে না তুমি বললা, নতুন নল নিয়ে আসবো, কিন্তু আমার বউ মানে তুমিও তো কাজ করো না।
ভাই দেখ তোর বৌদি কি হচ্ছে।
তোর বউয়ের?
হ্যাঁ।
একটু কেন আমার বাড়ি থেকে গেল?
চল।
আমার বউ, তোর বউয়ের?
হ্যাঁ।
কি হয়েছে রে? কই দেখি।
ও দেখ তোর বৌদি কি হয়েছে।
আমার মনে হচ্ছে আমি বাচ্চার মা হব।
তাহলে বাচ্চাটা কোথায় গো?
বাচ্চাটা আমার পেটে।
হ্যালো ডাক্তার বাবু, আমার বউ আমাদের বাচ্চাটা খেয়ে ফেলছে।
আবে কোনো মেয়ে প্রেগনেন্ট হলে বাচ্চা পেটেই হয়, খায় না। ব্যাপারটা তুই কেন করে জানবি? বাচ্চাটার পিছনে তো তোর হাত নাই, হাত তো আমার।
হ্যাঁ